আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হলফনামায় উল্লেখ নেই এমন সম্পদের মালিকদেরকে শাসক হিসেবে চাই না বললেন দুদকের চেয়ারম্যান। নির্বাচনী হলফনামায় উল্লেখ করা হয়নি এমন সম্পদের মালিকদের আগামীতে শাসক হিসেবে চায় না দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। সেই সঙ্গে আগামী দিনের শাসকরা যেন অবশ্যই ন্যায়নিষ্ঠা হন সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। এরপর জানাবো চাঁদপুর দুই আসনে বিএনপির প্রার্থী জালাল উদ্দিনের পাঁচটি ব্যাংক হিসাব অবরুদ্ধ। চাঁদপুর দুই মতলব আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন ও তার পরিবারের চার সদস্যের পাঁচটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছে আদালত। অবৈধভাবে অর্থ লেনদেন এবং এই টাকা বিদেশে পাচার করবেন এই অভিযোগে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ শুরু হয়েছে। জানা গেছে তিনি এই অর্থ অবৈধভাবে উপার্জন করেছেন। এদিকে ইঙ্গিতপূর্ণ পোস্ট দিলেন তাসনুভা জাবিন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করা নেত্রী তাসনুভা জাবিন ফেসবুকে ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়েছেন। তিনি লিখেন যে রাজনীতি বানান করতে পারে না সেও পরামর্শ দিচ্ছে নতুন রাজনীতির দোকান না খুলতে। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো সিলেট থেকে নির্বাচনী প্রচারে নামবেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আগামী বাইশে জানুয়ারি সিলেট থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার কর্মসূচি শুরু করবেন। দলের মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসেন আলমগীর এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, তারেক রহমান প্রথমে হজরত শাহজালাল এবং পরে শাহপরানের মাজার জিয়ারত করে নির্বাচনী প্রচারণে নামবেন। এরপর তিনি বিভিন্ন স্থানে পথসভা ও জনসভায় অংশ নেয়ার পরিকল্পনা রয়েছে। এবং সর্বশেষ জানাবো সৌদিতে দুর্নীতির বিরোধী অভিযানে একশো ষোলো সরকারি কর্মকর্তা গ্রেপ্তার। সৌদি আরবে দুর্নীতি বিরোধী অভিযানে বিভিন্ন মন্ত্রণালয় ও সরকারি সংস্থার অন্তত একশো ষোলো কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। দীর্ঘ তদন্তের পর দেশটির Oversight and Anti Corruption Authority বা নাজাহা এই অভিযান পরিচালনা করে। আরবি দৈনিক ওকাজের বরাত দিয়ে তথ্য জানিয়েছে গালফ নিউজ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
হলফনামায় উল্লেখ নেই এমন সম্পদের মালিককে শাসক হিসেবে চায় না বললেন দুদকের চেয়ারম্যান। নির্বাচনী হলফনামায় উল্লেখ করা হয়নি এমন সম্পদের মালিকদের আগামীতে শাসক হিসেবে চান না দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। সেই সঙ্গে আগামী দিনের শাসকরা যেন অবশ্যই ন্যায়নিষ্ঠাবান হন সেই প্রত্যাশাও ব্যক্ত করেছেন তিনি। আজ দুদকের সাংবাদিকদের সংগঠন রিপোর্টার্স এগেইনস্ট করাপশন র্যাক প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি এই প্রত্যাশার কথা জানান। তিনি বিগত নির্বাচনগুলোর উদাহরণ টেনে দুদকের এই কর্মকর্তা বলেছেন, শেখ হাসিনা যখন হলফনামায় তার আয় ব্যয়ের হিসাব দেখিয়েছিল সেগুলো যদি প্রপারভাবে তদন্ত করা হতো তাহলে শেখ হাসিনা আসলে নির্বাচনই করতে পারতেন না। সে বিষয়টি আমাদের সবাইকে আরও বেশি ভাবতে হবে। তিনি বলেন, এমন শাসক আমরা চাই না যাদের হলফনামায় কোনো সম্পদের বিবরণ নেই, কিন্তু ঘাটলে দেখা যাচ্ছে তাদের অসংখ্য সম্পদ রয়েছে, সেই সম্পদগুলো তারা অবৈধভাবে অর্জন করেছে। এসব বিষয়গুলো আমরা খুবই গুরুত্ব সহকারে দেখছি। আমরা মনে করি এমন বিষয়গুলো আরও দ্রুততার সঙ্গে দেখা উচিত এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও মনে করে এবারের নির্বাচন হবে ইতিহাসের সব থেকে ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন। নির্বাচনটা প্রভাবভাবে করতে হলে আমাদের সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং সবাইকে একটি ভালো মানুষ বেছে নিতে হবে যারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের প্রতিনিধিত্ব হয়ে কাজ করবে, এমন শাসক আমরা চাই। আমরা কোনো মিথ্যা ও প্রোপাগান্ডা মার্কা, অর্থাৎ যারা নিজেরা টাকা পয়সা পয়সা বিদেশে পাচার করে এমন কোনো ব্যক্তিকে আর প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই না বলে মনে করেন দুদকের চেয়ারম্যান। চাঁদপুর দুই আসনে বিএনপির প্রার্থী জালাল উদ্দিনের পাঁচ ব্যাংক হিসাব অবরুদ্ধ। চাঁদপুর দুই মতলব আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন ও তার পরিবারের চার সদস্যের পাঁচটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার নির্দেশ দিয়েছে আদালত। দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে রোববার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ সাব্বির ফয়েজের আদালত এ আদেশ দিয়েছে। দুদকের সহকারী পরিচালক জনসংযোগ তানজির আহমেদ এই তথ্য নিশ্চিত করেন। এর আগে দুদকের সহকারী পরিচালক এস এম মামুনুর রশিদ এর ব্যাংক হিসাব অবরুদ্ধ চেয়ে আবেদন করে নিতে বলা হয়, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে বিধি বহির্ভূত অর্থ উপার্জন করে তার নিজ ও স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে হস্তান্তরের মাধ্যমে বৈধ করার চেষ্টা এবং বিদেশে অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধান চলমান রয়েছে। অনুসন্ধান চলাকালে জালাল উদ্দিন ও তার পরিবারের চার সদস্যের নামে পাঁচটি ব্যাংক হিসাবের তথ্য পাওয়া গেছে। এসব হিসাবে বিপুল পরিমাণ অর্থ লেনদেনের বিষয়টি স্বাভাবিক এবং সন্দেহজনক। প্রাথমিকভাবে জানা গেছে, জালাল উদ্দিন মানি লন্ডারিংয়ের উদ্দেশ্যে উল্লেখিত ব্যাংক হিসাবে লেনদেন করেছেন। এসব অর্থ উত্তোলন করে বিদেশে পাচার বা বেহাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে পাঁচটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে।
বিএনপির এই নেতাকর্মীরা ক্ষমতায় আসার আগেই তারা এখনই অবৈধভাবে অর্থ উপার্জন করতে শুরু করেছে। আগামীতে তারা ক্ষমতায় গেলে আশা করা যাচ্ছে যে আরও বেশি তারা দুর্নীতি করবে। সুতরাং এদেশের মানুষের বিবেক অনুযায়ী তাদেরকে এখনই সেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, যাতে করে এরকম চিহ্নিত ব্যক্তিদেরকে ভোট না দেয়। এছাড়াও বিএনপির মধ্যে যারা ভালো নেতাকর্মী রয়েছে তাদেরকে অবশ্যই বিজয় করতে হবে। তবে যারা বিএনপির সুযোগ সুবিধা ব্যবহার করে তারপর নতুন করে তারা নানাবিধ সমস্যা তৈরি করছে, এই ব্যক্তিদের বিরুদ্ধে অবশ্যই কাজ করতে হবে। নতুন bangladesh গড়ে তুলতে হবে এবং প্রত্যেকটি জায়গায় জায়গায় এসব ব্যাপার নিয়ে কাজ করতে হবে। তাই সবাইকে নতুন bangladesh গড়ে তোলার জন্য অবশ্যই এসব চাঁদাবাজও যারা অবৈধভাবে অর্থ উপার্জন করে এদেরকে অবশ্যই ত্যাগ করা উচিত। ইঙ্গিতপূর্ণ পোস্ট তাসনুভা জাবিনের। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করা নেত্রী তাসনুভা জাবিন তার ফেসবুকে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন। তিনি লেখেন যে রাজনীতি বানান করতে পারে না সেও পরামর্শ দিচ্ছে নতুন রাজনীতির দোকান না খুলতে। আজ নিজের ফেসবুক আইডিতে তিনি এসব কথা লিখেছেন। তার পোস্টে যুগান্তরের পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। গতকাল থেকে নিশ্চয়ই খেয়াল করেছেন সালমান মুক্তাদির এবং তার পরিবার নিয়ে প্রোপাগান্ডা সিস্টেমেটিক্যালি শৃঙ্খলা মেনে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। ভাষার ধরন থেকে শুরু করে প্রোপাগান্ডা ছড়ানো একটা প্যাটার্ন আছে। মঞ্জুর আল মতিন এবং তার পরিবারকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ানোর প্যাটার্নও একই রকম ছিল। মনে আছে নিশ্চয়, গতকাল মাহফুজুর একটা পোস্ট দেওয়ার পর তাকে নিয়েও শুরু হবে অলরেডি যে রাজনীতি বানান করতে পারে না সেও পরামর্শ দিচ্ছে নতুন রাজনীতির দোকান না খুলতে, কারণ সব রাজনৈতিক দলে একটা করে দোকান খোলার অধিকার শুধু তাদেরই আছে, আর আমরা মেয়ে মানুষরা কোনো ব্যাপারই না এদের কাছে। তুড়ি মেরে ইশারা করবে আর মিথ্যাচারের ফেস্টিভ্যাল শুরু হয়ে যাবে। কোনো কোনো আওয়াজকে তারা টার্গেট করে ওটাও শিক্ষণীয়। যে বা যারাই তাদের সঙ্গে দ্বিমত করবে তার বা তাদের সঙ্গে ওই প্যাটার্ন অ্যাপ্লাই হবে। কিন্তু এটার একটা খুব ভালো দিক রয়েছে। হাসিনার আমলে ডিজিটাল অ্যাক্টে মামলা গুমখুন ছিল নৈমিত্তিক ব্যাপার, তার বিরুদ্ধে বললেই খপ করে ধরে ফেলত। কিন্তু এখন শাসকের গুম ফিরিয়ে আনলে একশোবার ভাবতে হবে। মত প্রকাশের জন্য ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা দিতে অনেকবার চিন্তা করতে হবে। হ্যাঁ, আমি বলতে চাই আমরা যেটা করেছি সেটা আমাদের জন্য খুবই ভালো ছিল, তবে পুরো বিষয়গুলো নিয়ে এখন সেভাবে বলতে পারছি না বলে জানান তিনি। তিনি আরও বলেন, আমরা আমাদের জায়গা থেকে আমাদের যেটা করণীয় ছিল সেটা করেছি। এখন অনেকেই আমাদের সামনে সুশীল সাজার চেষ্টা করছে, এদেরকে আমাদেরও দেখে নিতে হবে।
সিলেট থেকে নির্বাচনী প্রচারে নামবেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান আগামী বাইশে জানুয়ারি সিলেট থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচার কর্মসূচি শুরু করবেন বলে জানানো হয়েছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, তারেক রহমান আগামী বাইশে জানুয়ারি নির্বাচনী প্রচারণা শুরু করবেন। সিলেটে হজরত শাহজালালের মাজার জিয়ারতের মধ্য দিয়ে তার নির্বাচনী কার্যক্রম শুরু করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে একটা সুষ্ঠু মানের ও ভালো মানের একটা নির্বাচন। সে নির্বাচনকে সামনে রেখে সব রাজনৈতিক দলই তাদের নির্বাচনী প্রচারণার কার্যক্রম শুরু করেছে। নির্বাচনী প্রচারণা চালাতে তারা নানাভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে। বিভিন্ন বাইকের শোডাউন শো, নানাবিধ প্রচার প্রচারণার মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনটাকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সবাই আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করছে। এ ব্যাপারটিতে বিএনপি বা জামাত কোনো দলই পিছিয়ে নেই। সবাই একসঙ্গে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই তারা নতুন করে সারা বাংলাদেশের মধ্যে একটা সাড়া ফেলে দিয়েছে। তাই সেখান থেকে তাদেরকে একযোগে কাজ করতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির নেতারা। তারেক রহমান দীর্ঘ সতেরো আঠারো বছর পর দেশে এসে তিনি এখন তার নিজের রাজনৈতিক দলের হাল ধরেছেন। তার মায়ের মৃত্যুর পর আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হলে বিএনপি থেকে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। সেজন্য ইতিমধ্যেই তারা সেভাবে আবার প্রচার প্রচারণা শুরু করেছেন। আগামী বাইশ তারিখে তার চূড়ান্ত সন্ধিক্ষণ হতে চলেছে এবং এই নির্বাচনে প্রতিটি রাজনৈতিক দলই লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে তারা আশাবাদ ব্যক্ত করেছে।